কান্দিস না, কান্দিস না, স্কুলে যা।
ভালো করে স্কুলে যাবি হন।
পড়ে গেলাম, অন স্কুলে কেমনে যাই?
পচা মুখের কারবারটা দেখলে।
ওই গুন্ডার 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 ঠুচু ঠুচু কু কু।
গুন্ডারা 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 কিউ কিউ কিউ।
ওই ঢুচকু ঢুচকু ঢুচকু। এ হে, স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে গা। আব্বা যদি দেহে মাইরা তো থইতো না, থাক গাইছে গেতাম না।
ওই না, স্কুলে যাইতাম না। হ্যাঁ, গুলাগুলি হরতাছি, গুলাগুলি শিখতাছি, বড় হইতাম না গুলাগুলি হরবাম।
গেন্দাটা কই গেছে? স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে গা, বাড়ি তার নাম নাই, কই যাই বই রইছে?
না রে বন্ধু, তুই বালা না, তুই কি ডিস্কো ডিস্কো মারস? তোর একটা গুলি না আমার কইজলার মধ্যে লাগছে হাসা হাসা।
হই ইনে বই রইছস, স্কুলে যাওয়ার লাগতো না?
ওই আব্বা না না, আমি স্কুলে যাইতাম না, আমার না পেটের মধ্যে মাথা ঘুরাইতাছে, যাইতাম না।
দেখ হারামজাদা কইলো কি, পেটের মধ্যে বলে মাথা ঘুরা। স্কুলে যা, স্কুলে যা, স্কুলে না গেলে ভালো মানুষ হয়ে পাইতি না।
আমি আজকে যাইতাম না, আমি কালকে যাই।
আজকে চলো বুড়ই, কি বেকান দে
তোরটা মিলে আমারটা কই রে?
ওই না বই রইছে, লেগা যা।
লেখাপড়া বাদ দিয়া চিপা চাপার মধ্যে বয়ে আড্ডা মারে খালি। কিরে বেনালা কানা মনে দেখাই আছে, এনে খেলতাছ, স্কুলে যাম লাগতো না? উঠ তাড়াতাড়ি, উঠ কইলাম, বদমাইশ।
যা সোজা স্কুলে যাবি, যা যা যা। কান্দস কান্দিস না, কান্দিস না, স্কুলে যা। এই যা মানে যা যা স্কুলে যা। হারামজাদা হরছে কি, বালু মধ্যে করে মারছে। জ্বর দুইটা ধরে যা স্কুলে যা, যা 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 যা।
শরীর ভালো বইরা গেছে, ম্যাডামরা কি কইব কালকে তে যাই রো।
যা ভালো দাঁড়িয়েছি, যা যা যা, ভালো নাই, যা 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 যা, ভালো নাই, ভালো নাই, স্কুলে যা, যা, কোনো দিক চাইস না, যা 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 স্কুলে যা।
দেরি হয়ে গেছে কে, ম্যাডামে মারবো।
আইতা জীবনটা জ্বালা আছে কেরে, কোন আনো তোদের দেখছি খেলাইতে, সুজা স্কুলে যাইবি।
আব্বা আমার আগা ধরছে, আগে
ওই খেলো কেমন লাগা লইলাম তোরে, তুই পেন হয়ে রাখবি, তাও স্কুলে যা। যা শালা
স্কুলে যেতে ভালো লাগে না, আজকে আমি গেতাম না।
যা শালা, বদমাশ গুলো হলো জ্বালার মধ্যে আছি। ওই যে খারাপ হয়েছে কি আইলাম।
স্কুলের সময় গেছে গা, অন বাড়ির যাই।
কি রে তুই না কে স্কুলে গেছিস না? যা তোর স্কুলে।
দিয়ে আইবাম যা। স্কুলে যার কইলে নানান জাতি বাহানা, যা স্কুলে যা।
পড়ে গেলাম, অন স্কুল কি যাবো?
হারাম তো দেখছস কি কাণ্ড করছে, পেয়ার মধ্যে ফাল মারছে, এগুলো সব পাল্টা যাও আনি পাল্টা।
ও না, এটি পাল্টে যায় গেলে দেরি হয়ে যাবো গা, পরে ম্যাডাম মারবো, আজকে না যায়।
তাহলে পাল্টা লাগতো না, যা এবি যা, এবি যা। কই যাস?
এটি পাল্টাই আম
তাড়াতাড়ি যা।
ছাতা যাইবো স্কুল, ব্যাগ ছড়ল লইয়া।
কি কইলি? খারো।
হারাম দাদা রে, বালা হরে বুঝাই টুজাই বাড়াইছি, স্কুলে যা লাগে আরেকখান যাই পড়েছে, বালা হরে স্কুলে যাবি হন।
পড়ে গেলাম, অন স্কুলে কেমনে যাই?
পচা মুখের কারবারটা দেখলে তাড়াতাড়ি উঠ কইতাছি, উঠে স্কুলে যা।
আমি স্কুলে আমরা গেলে মারতো না ম্যাডামে।
সকাল উঠতে আগ হইতাছি, আমার নামাইস না, যা সোজা সোজা যা।